আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD channel পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবা, আর অবশ্যই কমেন্টে জানাবা কার কোনটা প্রয়োজন। তো আজকে আমি চতুর্থ শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার 20 একটা অঙ্কের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো চলো আমরা ভিডিওতে ফিরে যাই। তো সমস্যাটা হচ্ছে, একটি শহরে ৪৫,৭৩৬ জন নারী ও ৪৮,৭৯৭ জন পুরুষ বাস করেন। ওই শহরের সর্বমোট কতজন লোক বাস করেন? এটা হচ্ছে আমার সমস্যাটা, এটা আমি সমাধান করব। তো চলো আমরা দেখি। তো গাণিতিক বাক্য, এখানে গাণিতিক বাক্য আমি সাজিয়েছি ৪৫,৭৩৬ যোগ ৪৮,৭৯৭। এটা খালি ঘর, এখানে আমরা পরে যে উত্তরটা হবে সেটা বসিয়ে দিব। তো এখানে এককের স্থান, দশকের স্থান, শতকের স্থান, হাজারের স্থান, অযুতের স্থান আছে। আমরা এটাকে লম্বালম্বি করে যদি যোগ করি তাহলে আমরা অনেক স্টুডেন্ট আছে সোজাসুজি পারে না, তো আমরা লম্বালম্বি করে দেখিয়ে দেব। এখন দেখো এককের ঘরে উপরে আছে 6, নিচে আছে 7। তো এককের স্থানে আমরা 6 যোগ 7, 6 যোগ 7-এ কত হয়? 13 হয়। তো 13, আমরা তো 13 পুরো সংখ্যাটা এখানে এনে বসাতে পারবো না, যেহেতু বসাতে পারবো না সেহেতু এখান থেকে একটা সংখ্যা নিব। এখানে ডানের যে 13টা আছে, এ 13 থেকে 3টা নিয়ে এখানে বসিয়ে দেব। তো এখানে আমরা 3টা বসিয়ে দিলাম। তো আমার রইল কত? একটা রয়েছে। 13 থেকে 3 চলে গেছে, একটা রয়েছে। তো এখন দশকের ঘরে দেখো কি আছে, 3 আছে আর 9 আছে। তো দশকের স্থানে আমরা 3 যোগ 9, ওই যে উপরে এককের ঘরে 1 রয়েছে সেই একটা এনে দশকের ঘরে বসিয়ে দিলাম, যোগ করে নিলাম।
তো এখানেও আমরা দেখতে পাচ্ছি যোগফল 13 হচ্ছে। তো এখানে 9 যোগ 3 যোগ 1 হচ্ছে 13। তো 13-র আমরা এই 3টা এনে বসিয়ে দিলাম, রইল কত 1। তো একটা এখানে থাকবে। এখন দেখো শতকের স্থান, শতকের স্থানে কি আছে? 7, উপরে নিচেও 7। তো উপরে 7 নিচেও 7, আর ওই যে দশকের ঘরে একটা রয়েছে সেই একটা এনে যোগ করে দিলাম। তো হয়ে গেল কত? 15। তো 15 যেহেতু হইলো, এখানে তো আমি 15 দুই সংখ্যা এনে বসাতে পারবো না, এখানে এক সংখ্যা এনে বসাবো। তো এখানে আমি 5 এনে বসিয়ে দিলাম, তো রইলো আমার 1। এখন দেখো হাজারের ঘরে কি আছে? 5 আছে আর 8 আছে। তো হাজারের ঘরে 5 আর 8, আর ওই যে ওইখানে শতকের স্থানে 1 রইল, সেই একটা এনে যোগ করে দিলাম। তো এখানে আমার হইল কত? 1 যোগ 8 9, 9 আর 5 কত হইল? 14। তো এই 14 এখানে আমরা পেলাম উত্তর। তো এখানে যেহেতু 14 দুই সংখ্যার, সেখানে দুই সংখ্যা এখানে এনে বসাতে পারবো না, এখানে আমি 4 এনে বসিয়ে দেব, ডানের সংখ্যাটা এনে বসিয়ে দেব। তো রইল আমার 1। তো এখানে অযুতের ঘরে কি আছে? অযুতের স্থানে আছে 4 যোগ 4, ওই যে হাজারের ঘরে একটা রয়েছে সেই একটা এনে যোগ করে দিলাম। তো 4 যোগ 4 কত হলো? 8, 8 আর যোগ 1 9। তো এখানে আমরা 9 লিখে দেব। তো এই হচ্ছে আমার এটার উত্তর। সর্বমোট ওই শহরে সর্বমোট কতজন লোক বাস করে? 94,533 জন। 94,533 জন। এই গাণিতিক বাক্যে আমরা খালি করে বসিয়ে দেব। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।